আজকে আমি ঘুগনি করব। আলু নিয়েছি তার জন্য কেটে, আর বুট আড়াইশো গ্রাম বুট আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এটা আমি সিদ্ধ করে নেব। আগে একটু ধনে জিরে আর একটু গরম মশলা ভেজে নেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে গেছে, এই কটা ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, আমি ঢেলে নেব। এটা ঢেলে নিয়েছি, এটা আমি গুঁড়ো করে নেবো ঠান্ডা করে। কড়াতে জল দিয়ে দেবো, বুটগুলো সিদ্ধ করে নেব। বুটটা ঢেকে সিদ্ধ করে নেব। আমি এটা পনেরো মিনিট রেখে দিয়ে দিলাম, ঢেকে সিদ্ধ হয়ে গেছে। আমি এবার ঢেলে নেব। সবগুলো ঢেলে নিয়েছি। কড়াটা বসিয়ে দিয়েছি আর কড়াটা গরম হয়ে গেছে। আমি এবার সর্ষের তেল দিয়ে দেবো। আলুগুলো ভেজে নেবো। তেলটা গরম হয়ে গেছে, একটু লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো। আলুগুলো ভালো করে ভেজে নেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। আলুগুলো সব তুলে নিয়েছি। ওই তেলে আমি গোটা জিরে দিয়ে দেবো, দুটো তেজপাতা দিয়ে দেবো। ঠিক আছে, ভাজা একটা গন্ধ বেরোচ্ছে। আমি এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়েছি। আমি আদা রসুন বাটা এক চামচ দিয়ে দেবো। আদা রসুনটা গন্ধটা চলে গেছে, ভেজে নিয়েছি। আমি এবার টমেটোটা দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, টমেটো কাঁচা গন্ধটা চলে গেছে। আমি একটু জল দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এক চামচ, ধনে গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ, জিরে গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচের একটু বেশি। ভালো করে কষে নেবো।
একটু চিনি দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষে নেব। মশলা দিয়ে তেল ছেড়ে গেছে। মশলাটা আমার ভালো করে কষে নিয়েছি, দেখুন কি সুন্দর গ্রেভিটা। আমি এবার আলুগুলো দিয়ে দেবো, বুটগুলো দিয়ে দেবো, ভালো করে কষে নেব। ভালো করে কষে নিয়েছি। আমি এবার জল দিয়ে দেবো। ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট আমার হয়ে গেছে, সব সিদ্ধ হয়ে গেছে, গলে যাচ্ছে। আমার এটা হয়ে গেছে ঘুগনিটা। আমি আগে সেই ভাজা মশলাটা ভেজে নিয়েছিলাম, এটা গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দেবো। এবার এটা নামিয়ে নেব। এরকম করে রুটি, পরোটা, লুচি সব সাথেই খাওয়া যাবে। এরকম করে বাড়িতে রান্না করে খাবেন, খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।